আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব অনুশীলনী ২.১-এর ৪-এর ক, খ, গ, ঘ এই চারটি সমস্যা নিয়ে। 4, U equal 1 2 3 4 5 6 7, A equal 1 3 5, B equal 2 4 6 এবং সি ইকুয়াল 3 4 5 6 7 হলে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। ক, A union B prime equal হচ্ছে A prime intersection B prime. 4, দেওয়া আছে U equal 1 2 3 4 5 6 7, A equal 1 3 5, B equal 2 4 6 এবং সি ইকুয়াল 3 4 5 6 7। ক, A union B whole prime equal হচ্ছে A prime intersection B prime. এখন আমরা সেটের এই সূত্রটি প্রমাণ করব। তাহলে আমরা প্রথমে এই যে ব্র্যাকেটের ভিতরে যে এ ইউনিয়ন বি আছে এটার মান আমরা প্রথমে নির্ণয় করব। এ ইউনিয়ন বি ইকুয়াল হচ্ছে, এর মান হচ্ছে কত? 1 3 5 ইউনিয়ন বির মান হচ্ছে 2 4 6 ইকুয়াল হচ্ছে, যেহেতু ইউনিয়ন মানে কাফ, যেখানে আছে কাফ একটারও নাই মাফ, তাহলে একদম সাজিয়ে আমরা সকল উপাদান লিখে ফেলবো। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, সবগুলো উপাদান লিখে ফেলেছি। এরপরে আছে দেখো এখানে লেফট হ্যান্ড সাইড, আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে লিখি। লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে এ ইউনিয়ন বি প্রাইম, তাহলে A union B whole prime equal হচ্ছে, আমরা জানি যেই সেটের উপরে প্রাইম থাকে সেটা ইউ থেকে বাদ যায়, তাহলে ইউ বাদ এ ইউনিয়ন বি, যেহেতু পুরোটার উপরে প্রাইম তাহলে পুরোটা ইউ থেকে বাদ যাবে, সমান ইউর মান হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত 1 2 3 4 5 6 7 বাদ A union B, A union বির মান হচ্ছে এই যে এখানে আমরা পেলাম 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 ইকুয়াল, তাহলে এই সেট থেকে এ সেট বাদ যাবে, তাহলে দেখো 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 এগুলো মিলে গিয়েছে, তার মানে এখানে থাকে কি অবশিষ্ট 7, তাহলে 7টা হচ্ছে কি আনসার, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড হচ্ছে কি 7। এবার আমাদেরকে রাইট হ্যান্ড সাইড নির্ণয় করতে হবে। তাহলে রাইট হ্যান্ড সাইডে প্রথমে আছে এ প্রাইম, এ প্রাইম মানে কি?
এ প্রাইম মানে হচ্ছে ইউ বাদ এ। আমরা জানি যার উপরে প্রাইম থাকে সেটা ইউ থেকে বাদ যায়। তাহলে ইউর মান হচ্ছে কত? 1 2 3 4 5 6 7। এটা হচ্ছে ইউর মান বাদ এর মান 1 3 5। এই যে এর মান কত আছে? 1 3 5। তাহলে এর মান হচ্ছে 1 3 5। তাহলে এই উপাদানগুলি থেকে 1 3 5 বাদ যাবে, বাকি যে উপাদানগুলি থাকে সেটা আমরা লিখব। দেখো 1 1 মিলে গেছে, বাদ। আমরা যদি এইভাবে দিই, এই 1 এই 1 বাদ, এই 3 এই 3 বাদ, এই 5 এই 5 বাদ, তাহলে থাকে কি? তাহলে থাকে 2 4 6 7, 2 4 6 7। তাহলে এ প্রাইমের মান আমরা পেয়েছি 2 4 6 7। এবার আমরা বি প্রাইমের মান নির্ণয় করব। তাহলে বি প্রাইম ইকুয়াল হচ্ছে ইউ বাদ বি। তাহলে ইউর মান হচ্ছে 1 2 3 4 5 6 7 বাদ বির মান হচ্ছে কি 2 4 6, 2 4 6 ইকুয়াল হচ্ছে, তাহলে এই 2 4 6 এই উপাদানগুলো থেকে 2 4 6 বাদ গেলে যেই উপাদানগুলি থাকে সেটাই কিন্তু এখানে বসবে। তাহলে দেখো এখানে এই 2 আর এই 2 মিলে গিয়েছে, এ 4 এ 4 মিলে গিয়েছে, এ 6 এ 6 মিলে গিয়েছে, তাহলে থাকে কি 1 1 3 5 7, 1 3 5 7, যে 1 3 5 7 এই চারটি উপাদান থাকে। এবার রাইট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে A prime intersection B prime. তাহলে এ প্রাইমের মান কত? দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা এ প্রাইমের মান পেয়েছি 2 4 6 7। তাহলে 2 4 6 7 এ প্রাইমের মান এটা বসিয়ে দিলাম, ইন্টারসেকশন বি প্রাইমের মান এই যে দেখো 1 3 5 7, 1 3 5 7, এটা হচ্ছে কি বি প্রাইমের মান। এবার হচ্ছে কি, যেহেতু দুই সেটের মাঝখানে ইন্টারসেকশন, তাহলে দুই সেটের মধ্যে যে কমন উপাদানগুলি আছে সেগুলি হবে ফলাফল। তাহলে দেখো দুই সেটের মধ্যে কমন উপাদান আছে শুধুমাত্র 7, 7 দুই সেটের মধ্যে আছে আর বাকি কোনো উপাদান দুই সেটের মধ্যে নাই। তাহলে আমরা এখানে 7 লিখে দিলাম। দেখো রাইট হ্যান্ড সাইড পেয়েছি কত? 7।
লেফট হ্যান্ড সাইড পেয়েছি কত? 7। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড মিলে গিয়েছে। তাহলে আমরা লিখতে পারি অতএব A union B prime equal A prime intersection B prime. সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো। এবার আমরা খ সমাধান করব। খ হচ্ছে B intersection C whole prime equal B prime union C prime. তবে এই সমস্যাটি আমরা একটু সংক্ষেপে সমাধান করার চেষ্টা করব। এটা তো আমরা ভেঙে ভেঙে করেছি, এই ক সমস্যাটি আমরা সমাধান করেছি ভেঙে ভেঙে, আর এটাকে আমরা সংক্ষেপে সমাধান করার চেষ্টা করব। খ, B intersection C prime equal হচ্ছে B prime union C prime. Left hand side B intersection C prime. তাহলে যেহেতু বি ইন্টারসেকশন সি এর উপরে প্রাইম আছে, তাহলে আমরা এটাকে এভাবে লিখব ইউ বাদ বি ইন্টারসেকশন সি। এবার আমরা ইউটা এখানে রাখলাম বাদ বি ইন্টারসেকশন সি, এটার মান কত? তাহলে বি সেটের মান এখানে প্রথম বন্ধনী আমরা ব্যবহার করি, বি সেটের মান 2 4 6 ইন্টারসেকশন সি সেটের মান কি 3 4 5 6 7, 3 4 5 6 7, প্রথম বন্ধনী শেষ করলাম। তাহলে এখানে বি সেটের মান বসালাম, ইন্টারসেকশন এখানে আবার সি সেটের মান বসালাম এবং প্রথম এবং শেষে কি দিলাম? প্রথম বন্ধনী দিলাম। এবার আমরা ইউ এর মান বসাই। ইউ এর মান আছে 1 2 3 4 5 6 7 বাদ এখানে দেখো এই দুই সেটের মাঝখানে ইন্টারসেকশন আছে এবং এই দুই সেট কিন্তু প্রথম বন্ধনীর ভিতরে, তাহলে এটার কাজ হবে আগে। তাহলে এখানে যেহেতু ইন্টারসেকশন আছে তাহলে কি হবে? শুধুমাত্র কমন উপাদান, দুই সেটের মধ্যে কমন যতগুলো উপাদান রয়েছে সবগুলি আমরা এখানে লিখব। তাহলে দেখো 4 আছে, এই সেটেও আছে, এই সেটেও আছে, 6 দুই সেটের মধ্যে, অর্থাৎ 4 আর 6, 4 6 দুই সেটের মধ্যেই আছে। তাহলে 4 6 হচ্ছে কমন উপাদান, 4 হচ্ছে 4 আর 6, ব্যাস।
এবার আমরা এই সেট থেকে এই সেট বাদ দেব, অর্থাৎ এই যে 1 2 3 4 5 6 7 এখান থেকে 4 6 বাদ যাবে। তাহলে 4 6 বাদ গেলে থাকে কি 1 2 3 5 7, এই উপাদানগুলি থাকে। তাহলে আমরা বি ইন্টারসেকশন সি প্রাইম এর মান পেলাম 1 2 3 5 7। এবার আমরা বি প্রাইম ইউনিয়ন সি প্রাইমের মান নির্ণয় করব। রাইট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে B prime union C prime. তাহলে বি প্রাইম মানে কি? ইউ বাদ বি, ইউনিয়ন সি প্রাইম মানে ইউ বাদ সি, এবং এটাকে আমরা ব্রেকেট করলাম, এটাকে আমরা কি করলাম? ব্রেকেট করলাম। বি প্রাইম মানে হচ্ছে ইউ বাদ বি, সি প্রাইম মানে হচ্ছে ইউ বাদ সি। তাহলে এখন আমরা ইউর মানটা বসিয়ে দিই, এখানে ইউর মান বির মান, এখানে ইউর মান সির মান বসিয়ে দিই। ইউর মান হচ্ছে 1 2 3 4 5 6 7 বাদ বির মান হচ্ছে 2 4 6 2 4 6। এটা হচ্ছে প্রথম বন্ধনীর ভিতরে। আবার প্রথম বন্ধনীর ভিতরে আছে কি ইউর মান, ইউ হচ্ছে 1 2 3 4 5 6 7 বাদ সির মান, সির মান হচ্ছে 3 4 5 6 7। তাহলে এই যে ইউর মান থেকে বির মান বাদ যাবে, অর্থাৎ এই সেট থেকে এই সেটের উপাদানগুলো কি বাদ যাবে। তাহলে যেগুলি থাকে আমরা সেগুলি লিখব। তাহলে এখানে থাকে দেখো 1 থাকে, এই যে 2 আর 2 মিলে গেছে, 2 থাকবে না, তারপর থাকবে 3, তারপরে 4 আর 4 বাদ থাকে 5, 6 আর 6 বাদ থাকে 7। ইউনিয়ন এখানে 1 2 3 4 5 6 7 থেকে 3 4 5 6 7 বাদ যাবে, তাহলে থাকে কি 1 2, শুধুমাত্র 1 আর 2 থাকে, এই যে 1 2 থাকে, অর্থাৎ এগুলি থেকে তো এগুলি বাদে যাবে, তাহলে থাকে কি এখানে শুধু 1 2, এই যে 1 2 লিখলাম। আবার যেহেতু এখানে কমন আনকমন সকল উপাদান মাঝখানে দুই সেটের মাঝখানে কি আছে? ইউনিয়ন আছে, ইউনিয়ন থাকা মানে কমন আনকমন সকল উপাদান। তাহলে দুই সেটের মাঝে কমন আনকমন যতগুলো উপাদান আছে সবগুলি আমরা এখানে লিখব। তাহলে লিখব আমরা প্রথমে 1, তারপরে 2 3 5 7 সাজিয়ে লিখব, সাজিয়ে লিখলাম। এবার দেখো রাইট হ্যান্ড সাইডের মান আমরা পেলাম 1 2 3 5 7। এই যে লেফট হ্যান্ড সাইড আমরা পেলাম 1 2 3 5 7। তাহলে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড মিলে গিয়েছে। অতএব B intersection C prime equal হচ্ছে B prime union C prime. সত্যতা যাচাই করা হলো। সত্যতা যাচাই করা হলো। এবার আমরা ঘ নং সমস্যা নিয়ে আলোচনা করব। তবে ঘ নং সমস্যাটি আমরা প্রথমে ভেঙে ভেঙে করব, আর ঘ নং সমস্যাটি আমরা সংক্ষেপে করার চেষ্টা করব। তাহলে এখানে প্রথমে আছে ব্র্যাকেটের ভিতরে এ ইউনিয়ন বি। আমরা প্রথমে এ ইউনিয়ন বি এর মান নির্ণয় করব। এ ইউনিয়ন বি ইকুয়াল হচ্ছে এর মান কত? 1 3 5, 1 3 5 ইউনিয়ন বির মান কত? 2 4 6, 2 4 6। যেহেতু দুই সেটের মাঝখানে ইউনিয়ন, তাহলে দুই সেটের মাঝে যতগুলি উপাদান রয়েছে সবগুলি উপাদান আমরা এখানে লিখব। তাহলে 1 2 1 2 3 4 5 6, দুই সেটের মধ্যে যতগুলি উপাদান আছে সবগুলি আমরা এখানে লিখে নিয়েছি। এবার আমরা লেফট হ্যান্ড সাইড নির্ণয় করব। লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে A union B intersection C. তাহলে এ ইউনিয়ন বির আমরা মান পেয়েছি 1 2 3 4 5 6, ইন্টারসেকশন সির মান দেওয়া আছে 3 4 3 4 5 6 7। যেহেতু দুই সেটের মাঝখানে ইন্টারসেকশন আছে, দুই সেটের মধ্যে যেই উপাদানগুলি কমন সেগুলি আমরা লিখব। দুই সেটের মধ্যে কমন আছে দেখো 3 3 4 4 5 5 6 6, তাহলে 3 4 5 6, 3 4 5 6। এবার আমরা রাইট হ্যান্ড সাইড নির্ণয় করব। তার আগে আমরা প্রথমে এ ইন্টারসেকশন সি এবং বি ইন্টারসেকশন সি এর মান নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা এ ইন্টারসেকশন সি এর মান নির্ণয় করব। এ ইন্টারসেকশন সি ইকুয়াল হচ্ছে এর মান হচ্ছে 1 3 5, ইন্টারসেকশন সির মান হচ্ছে 3 4 5 6 7। তাহলে দুই সেটের মাঝখানে ইন্টারসেকশন চিহ্ন, তাহলে দুই সেটের মধ্যে যে উপাদানগুলো কমন সেগুলি আমরা লিখব। দেখো দুই সেটের মধ্যে কমন উপাদান হচ্ছে 3 3 5 5 3 5 3 5 3 5টা দুই সেটের মাঝেই কিন্তু আছে, এই কারণে আমরা 3 5টা নিলাম। এবার আমরা নির্ণয় করব বি ইন্টারসেকশন সি এর মান।
B intersection C equal হচ্ছে বির মান হচ্ছে 2 4 6, ইন্টারসেকশন সি এর মান হচ্ছে 3 4 5 6 7। তাহলে দুই সেটের মাঝখানে আছে ইন্টারসেকশন, দুই সেটের মধ্যে যেই উপাদানগুলো কমন সেগুলি আমরা লিখব। তাহলে কমন আছে কি, দেখো 4 আর 4 6 6 4 6, 4 6 হচ্ছে কমন উপাদান, অর্থাৎ দুই সেটের মধ্যে 4 6 বিদ্যমান। তাহলে বি ইন্টারসেকশন সি এর মান আমরা পেলাম 4 6। Right hand side equal হচ্ছে A intersection C union B intersection C, এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। এবার হচ্ছে এ ইন্টারসেকশন সি এর মান আমরা পেলাম 3 5, 3 5 union B intersection C এর মান পেলাম আমরা 4 6, 4 6 ইকুয়াল। তাহলে দুই সেটের মধ্যে কমন আনকমন যতগুলি উপাদান আছে সবগুলি কিন্তু এখানে হবে, যেহেতু দুই সেটের মাঝে কি আছে, ইউনিয়ন আছে, ইউনিয়ন মানে কমন আনকমন সকল উপাদান। তাহলে দেখো আমরা সাজিয়ে লিখে দেব 3 4 5 6, এই যে দুই সেটের মধ্যে যতগুলি উপাদান আছে সবগুলি উপাদানই কিন্তু এখানে আসছে। এবার দেখো আমরা রাইট হ্যান্ড সাইড পেলাম 3 4 5 6, আবার লেফট হ্যান্ড সাইড পেলাম কত 3 4 5 6। তার মানে আমরা প্রমাণ করতে পেরেছি A union B intersection C equal A intersection C union B intersection C. তাহলে অতএব A union B intersection C equal হচ্ছে A intersection C union B intersection C, সত্যতা যাচাই করা হলো। ঘ, A intersection B union C equal A union C intersection B union C. ঘ, A intersection B union C equal A union C intersection B union C. তাহলে আমরা প্রথমেই লেফট হ্যান্ড সাইড তুলব এবং এটা আমরা সংক্ষিপ্ত নিয়মে বা শর্ট নিয়মে করার চেষ্টা করব। A intersection B union C equal এর মান কত? এর মান হচ্ছে 1 3 5, ইন্টারসেকশন বির মান হচ্ছে 2 4 6 এবং এ ইন্টারসেকশন বি কিন্তু প্রথম বন্ধনীর ভিতরে, তাহলে এটা প্রথম বন্ধনীর ভিতরে নিয়ে নিলাম। ইউনিয়ন সি, সিটা থাকলো, সির মানটা বসালাম না। এই দুই সেটের মাঝখানে আছে ইন্টারসেকশন, ইন্টারসেকশন মানে হচ্ছে শুধুমাত্র কমন উপাদান, কিন্তু এই দুই সেটের মধ্যে কোনো ধরনের কমন উপাদান নেই, তাহলে এখানে হবে ফাঁকা। যেহেতু এই দুই সেটের মধ্যে কোনো ধরনের কমন উপাদান নেই, তাহলে এখানে কি হবে? ফাঁকা হবে। ইউনিয়ন, তোমরা এখানে অরে চিহ্ন দিতে পারো, এই যে অরে চিহ্নটা হচ্ছে এটা, এই চিহ্নটাও কিন্তু দেওয়া যাবে। তাহলে এই ইউনিয়নের ইউনিয়ন, এবার সির মান, সির মান হচ্ছে কত? 3 4 5 6 7 ইকুয়াল হচ্ছে দুই সেটের মধ্যে কমন আনকমন সকল উপাদান হবে, যেহেতু কি আছে দুই সেটের মাঝে ইউনিয়ন আছে, তাহলে দুই সেটের মধ্যে যে উপাদানগুলি আছে সেগুলি হচ্ছে 3 4 5 6 7। তাহলে আমরা left hand side A intersection B union C এর মান পেলাম 3 4 5 6 7। এবার right hand side, right hand side equal হচ্ছে A union C intersection B union C. এবার আমরা এর মান বসাবো, এর মান হচ্ছে কত? 1 3 5 ইউনিয়ন সির মান বসাবো 3 4 5 6 7, এবং এটা আছে প্রথম বন্ধনীর ভিতরে, প্রথম বন্ধনীর ভিতরে দিয়ে দিলাম ইন্টারসেকশন, এই যে ইন্টারসেকশন বির মান, বির মান হচ্ছে 2 4 6, এটা এখানে ব্রেকেট আছে, ব্রেকেট, এরপর আছে কি ইউনিয়ন, এখানে দিলাম ইউনিয়ন, এরপরে সির মান 3 4 5 6 7, বন্ধনী শেষ করলাম। আমরা প্রথমে এই প্রথম বন্ধনীর কাজ করব, পরে আবার এই প্রথম বন্ধনীর কাজ করব। তাহলে এখানে ইউনিয়ন, ইউনিয়ন মানে কি? এই দুই সেটের মাঝে রয়েছে ইউনিয়ন, ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন সকল উপাদান। তাহলে কমন আনকমন সকল উপাদান আমরা লিখে ফেলব 1 3 4 5 6 7, 1 3 4 5 6 7। তাহলে এই উপাদানগুলি কিন্তু দুই সেটেই আছে, দুই সেটে যেহেতু আমাদের এখানে কি কমন আনকমন সকল উপাদান, তাহলে এই কমন আনকমন যত উপাদান আছে সবগুলি আমরা এখানে লিখে নিয়েছি। ইন্টারসেকশন, আবার এই দুই সেটের মধ্যে কমন আনকমন সকল উপাদান আমরা লিখে নিব। তাহলে দেখো কমন আনকমন সকল উপাদান আছে 2 3 4 5 6 7। তাহলে এই দুই সেটের মধ্যে কমন আনকমন যতগুলো উপাদান আছে সবগুলো উপাদান আমরা এখানে লিখে নিয়েছি। এবার এই দুই সেটের মধ্যে আমরা কি করব? ইন্টারসেকশন করব। ইন্টারসেকশন মানে কি? শুধুমাত্র কমন উপাদান। তাহলে শুধুমাত্র কমন উপাদান কোনগুলি? 3 4 5 6 7। তাহলে 3 4 5 6 7, এই 3 4 5 6 7 কিন্তু দুই সেটের মধ্যেই আছে। হ্যাঁ, তাহলে 3 4 5 6 7ই হবে। এবার দেখো আমরা রাইট হ্যান্ড সাইড পেয়েছি 3 4 5 6 7, আবার এদিকে লেফট হ্যান্ড সাইড পেয়েছি 3 4 5 6 7। তাহলে আমরা লিখতে পারি অতএব A intersection B union C equal A union C intersection B union C দেখানো হলো বা সত্যতা যাচাই করা হলো। সত্যতা যাচাই করা হলো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকে যে সমস্যাগুলো সমাধান করেছি তোমরা বুঝতে পেরেছ। তোমরা অবশ্যই বাসায় ভিডিওগুলি দেখবে এবং প্র্যাকটিস করবে, খাতা কলম নিয়ে প্র্যাকটিস করবে। যত বেশি এগুলি প্র্যাকটিস করবে তত বেশি তোমাদের মনে থাকবে। প্রতিদিন কমপক্ষে 6 ঘন্টা পড়াশোনা করবে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।